সাংবাদিক বন্ধু জেনে রাখুন মিডিয়া আপনারা যা বলে দিল্লি করেন আপনারাও একদিন নিউজ কভার করতে যাবেন আপনাদেরও কিন্তু ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে বাংলায় কথা বললেই আমি এখন ঠিক করেছি আমি বাংলায় বেশি করে কথা বলবো ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে হিন্দি ভাষীদের রাখলেও করবো আসামে বারো লক্ষ হিন্দু বঙ্গালী দিয়েছে হিন্দু মুসলিম মিলে রাজবংশী কে হিন্দু না মুসলমান কে রাজবংশী কে হ্যা হিন্দু না মুসলমান বিজেপি কাজ সরম নেই আসি মুসলমান মুসলমান দেখকে দেখকে চুনতে হে আমরা যেমন ফুটি মাছ বাছি আমরা যেমন মৌরালা মাছ বাছি আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাটাটা কাটার মধ্যে লেগে যাচ্ছে কাটার ওপর কাটা তাই এই বিজেপি জেনে রাখো খেলা হবে তৈরি থাকো ইলেকশন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে দু হাজার দুয়েটা দেখতে হবে লিস্ট আর দু হাজার কত লোক মরে গেছে কত লোক চলে গেছে আবার নতুন কত লোক এসছে কত বাচ্চা জন্ম নিয়েছে কত নতুন প্রজন্ম এসছে তোমরা কে ঠিক করে দেবে কে কি খাবে কই কোথায় থাকবে কে কি পড়বে কে কোন ভাষায় কথা বলবে কালকে তো ব্যাক আউট করেছে লজ্জা নেই তো আবার টুইট করে বলছে আমি নাকি মিথ্যে কথা বলেছি জিজ্ঞেস করুন তো অনেক জায়গায় ভোট লাগিয়ে দিয়েছে অলরেডি কে সুগারা খাবে না তোমার কি প্রত্যেকে তার নিজের শরীর বোঝে কে জিলিপি খাবে না পোয়া খাবে কে ধোসা খাবে না কে ইডলি খাবে না কে ঠেকুয়া খাবে না কেউ থানার রসগোল্লা খাবে কেউ হালুয়া খাবে না কেউ অমৃত্তি খাবে এটা তাদের ঠিক করতে দাও তুমি কেন সব ব্যাপারে নাক গলাও নাক গলানোর মাস্টার হয়ে গেছে সব আর বড় নেতাদের থেকে তো বেশি হয়ে গেছে ছোট নেতাগুলো আবার অপরের নেতাগুলোকে সন্তুষ্ট করে ইডি হাত থেকে বাঁচবার জন্য সিবিআই হাত থেকে বাঁচবার জন্য এজেন্সির হাত থেকে বাঁচবার জন্য যা ইচ্ছে বলে যাচ্ছে যা ইচ্ছে করে গেছে আর একটা দল হচ্ছে সিপিএম দল লজ্জা নেই স্মরণ নেই শূন্য হয়ে গিয়েও মা শূন্য গেছে তাও লজ্জা নেই রামবাম জোট বেঁধেছে না তো কি এইসব অত্যাচার করে ভোটার লিস্টের নাম দিয়ে স্বপ্ন দেখছে